কি জগ জবনা আইলো। অঙ্গে মানষে ঘটক মটক খুঁজে না। অঙ্গে হোলাইনে অনলাইনে প্রেম প্রীতি করি বিয়া শাদি করি এলায়। অন আর মানষে ঘটক খুঁজে না। চাই, এত বাড়িত তো বইতালি উগ্গা আছে কইছিল, অন আসেনি চাই এক্কানা। এক্কানা উকি আকি দি চাই।
Oh my God! এ মিয়া, এদিকে কি হয়?
হ্যাঁ? হ্যাঁ?
টিন হেরাইছেন কিল্লাই?
না বাবা, বইতালি চাই।
ইয়ের বইতালি চান টিন হেরাই? বইতালি চাইলে তো আন্নে বাড়িত যাইয়ে চাইতেন হারেন। টিন হেরাই চান লাগেনি?
না বাবা, অন তো জগ জবনা বালা ন। অন হোলাইনে কি আরে অনলাইনে প্রেম প্রীতি করে নিজে নিজে বিয়া করিয়ালায়। আঙ্গরে কি আর অন আর কেউ গনেনি? আঙ্গো হেডের মধ্যে তো চামা হরি যায়। ঘটক বলে কেউ আঙ্গরে মূল্যায়নই করে না। বুঝছনি?
এই বাড়িত তো কোনো মাইয়া টাইয়া নাই, আন্নে উকি ঝুঁকি কিল্লাই মারছেন?
না, হুনছিলাম এ বাড়িত বইতালি উগ্গা আছে। তো এটার লাই বলি হালকা একটু উকি ঝুঁকি মারি চাইছিলাম আরে। এটাই, আর কিচ্ছু না।
এই বাড়িত বইতালি উগ্গা আছিল, ইয়ার আর 1 বছর আগে বিয়ে হয়ে গেছে। আর বাড়ি গইছে আঙ্গ। আন্নে ইয়েন্দি উকি ঝুঁকি মারেন কিত্তেন, আঁর মা চাচিরা ইয়েন্দি গরুরে ঘাস টাস দেয়।
ও, তাইলে বুঝি বৈতালিগের বিয়ে হয়ে গেছে গই। আঁই তো মনে করছিলাম অনো আছে। তো এটার লাই না হালকা উকি আকি দি মারছি। তো বাবা, তোমার জানা মতনে কোনো কি বৈতালি আসেনি?
আঁই মাইয়া হাইয়ুম কোনাই? আঁর জানা মতে কোনো মাইয়া টাইয়া নাই।
ও বাবা, আঁর ভুল হয়ে গেছে গই। ভবিষ্যতে আর কোনোদিন এরকম ভুল টুল হইতো না। তাই যাইর গই কেন?
ইয়ো কাকা, খাড়ান।
কি আও বাবা? কিল্লাই ডাক দিছ?
আন্নে কি হোলা বিয়া করাননি?
ও মামা, এতে কি আরে কইলো? মা, তো করাই এডি। কার, কার? এরম এরম করো কা, কি সে? কার?
ইশারা ইঙ্গিত বুঝেন না, আঁর লাই আরে।
ও, তোমার লাইনি? বাবুরে, এত লাইনি। করাইতে পারম নি কে জানে, বুঝি না কোনো হিসাব নিকাশ। চাই কথাবার্তা কই চাই, এমনিতে হেডের মধ্যে কোনো দানা পানি হড়েন না। হ্যাঁ বাবা, করাইতে পারম তো। তোমার কে কে মাইয়া পছন্দ?
আচ্ছা, রাস্তাত খাড়াইনি কথা কইতাম, আঙ্গো ঘরের দিকে আইয়েন, অরে আঁরে ঘরত যাই মাইয়া দেই আইয়েন।
আচ্ছা, তাইলে তোমার ঘরের দিকে চলো।
কিও আইয়েন না কা?
ওই তো আইয়ো তো, আঁড়ো না। আচ্ছা বাবা, তুই কি এনে আঁড়ো?
এটাই তো স্টাইল।
আচ্ছা, আচ্ছা, আঁড়ো। আল্লাহ জানে, বিয়া করাইতাম হারুম নি। হোলার যে অবস্থা। তাই হোলার মার লগে কথা কই চাই।
ওকে।
বিয়া শাদি করাই দিতাম হারেনি। আচ্ছা, যাই চাই।
কইও কাকা, আইয়েন বইয়েন ইয়েন। আঁরে মাইয়ার ছবি দেয়ান।
আচ্ছা, বইয়ের।
भाई, यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
তো বাবা, তোঁয়ারে তো কইছিলাম, তোঁয়ার কেক্কা মাইয়া পছন্দ। চাই আবার কও চাই, তোঁয়ার কেক্কা মাইয়া লাগবো?
মাইয়া আগুন লাগবো, হট লাগবো, যেন ফুল কোড়া দেয়া যায়।
তো বাবা, আগে কোনানো চাইটা ন তোঁয়ার লাই?
চাইছি 100 জাগার মধ্যে, তবে মাইয়া আর পছন্দ অয় না।
বাপরে, হেতে গো হেতের বলে মাইয়া পছন্দ অয় না। আঁর তো মনে হয় মাইয়ার বাড়িআলারা হেতেরেই পছন্দ করে না। আচ্ছা, চাই, কথা কই চাই, কিরিম্মা মাইয়া পছন্দ। বাবা, আঁর কাছে উগ্গা মাইয়ার ছবি আছে, হ্যাঁ? চাও চাই, তোঁয়ার মাইয়া পছন্দ অয়নি। আমি তোরে দিয়াই, দাঁড়া। এ মাইয়া ইগে আরি। Oh my God! Ego, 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 কার হোলা, কার হোলা, কার হোলা, হরি গেছে, হরি গেছে, হরি গেছে। ইয়ে হরি গেল কিল্লে ও? আয় হায় রে। ওই কে গো, আছেন নি গো? আনে গো, কে হরি গেছে ও?
ও মা গো, আঁর হোলা না, আঁর হোলার কি অইছে?
ইয়ে কার হোলা গো? আনে নিয়ে তো ঘুরি হরি গেছে কই?
ও মা গো, এই কার হোলা না? আঁর হোলার কি অইছে? ও মা গো, আঁর হোলার কি অইছে? কে কি খাবার দিছে নি কোনো বাবা? কে আনে?
ভাবি, আঁই ঘটকে না। অন দে দে ঘুরি হরি গেছে কই।
ও মা, খাইছে না? আনে কোনো হাতের মাইয়ার ছবি দিয়েছেন নি কোনো?
আয়ো ভাবি, আঁই এতরে মাইয়াকে ছবি দিয়াইছি রে, বুঝছেন নি? এ মাইয়াকে ছবি দেওয়ার সাথে সাথে এতে ঘুরি হরি গেছে কই। অন দে এতে কোনো কিছু কয় না, কিছু হুনো না, বুঝি না কিয়া। এটা ঘন্টা।
আরে ভাই, মাইয়া গেনি দিয়েছেন। আরে কি কইতাম দুঃখের কথা। আঁর হোলা গাল্লাই 100 গা মাইয়া চাইছিলাম। অন আঁর হোলা মাইয়া গুনতে খালি ঘুরি হরি যায়, খালি ঘুরি হরি যায়। অন আনে যেনে হোক, আনে মাইয়া গেরে আনি দেন, নলে এতরে উড়ে দিতেন না ভাই, এতরে বাঁচাইতে পারতেন না।
কি হবো কন? আন মাইয়া আইম কোনাই। আচ্ছা, যাই ব্যবস্থা করে দিয়ে, অন এতরে তো উড়াইতে হবে অজ্ঞান তো না। যাই ব্যবস্থা করে আনি দিয়ে, রান্না এতরে কোনো রকম ইতান করেন একটু। মুঝে মাঝে নাই, আনি, আনি।
আরে হুত, কি হলি আর হেডো? গুঞ্জা। মাইয়াকে ছবি দিয়াইলে তোর ঘুরি হরি যাস। আবার এই মাইয়ারে যদি তোর সামনে ন আনি দি, তোর জ্ঞান হেরে না। এটা কোন রোগ দিছে আল্লাহ? হুত, আল্লাহ তোর বালা করি দেখ।
আইয়ো, আইয়ো, মা, ওই ওলা ঘুরি হরি গেছে গো, না দেখলে তোমারে না দেখলে উঠতো না। ওরে আইয়ো। ভাবি, মাইয়া লই আইছি, মাইয়া লই আইছি।
কই গেনি মাইয়া? বাবা সকল জাত।
ও মা, এটা কি, এটা কি, এটা কি? এ ওলাতে কাড়া গেছে কই?
আঁই তো আনারে আগেই কইছি, এ হোলাই রুমায়।
এ বেদ্দবে না। এ হিরা না গায়ে যে মাইয়ের গা রস উঠি যার গো অনে। বিয়া ন হইতে। এটা বেদ্দব হোলা না। এরম করে গাই। মা, তুই কি এ হোলারে পছন্দ করছো নি?
এ গুঞ্জারে নি আঁই বিয়া করুম, সান চাই হেতের কি?
তাইলে তুই এ হোলারে বিয়া করতা না? তোর হয় জন এ হোলা।
হাইল্লা এ হোলারে বিয়ে করেন, এ গুঞ্জা হোলারে আই কোনো বিয়ে করতাম হাইতাম না।
বেবি, তুমি কোথায় যাচ্ছ? আমি তো তোমাকে বিয়ে করব, আমার তো তোমাকে ভাল লাগে।
তোর মতো গুঞ্জারে নিয়ে বিয়ে করুম, হর হালাত তুই হালা।
বাবুরে, এটা কোন হোলা? এটাতে বারবার ঘুরি উড়ে যা, বুঝলাম না।
হ্যাঁ, কোনা যান আপনি? ইয়ানো খাড়ান। আপনি আর হোলারে বিপদ হালাই অন আর বিপদ হালান, কোনা যান?
ভাবি, আই এ হোলারে বিয়ে টিয়ে দিতে না, এ হোলা হইলো গুঞ্জা গুঞ্জা।
That was legit.
এ মেয়ে, খাড়ান খাড়ান, এ খাড়ান। আরে হুত রে হুত, ও ঘটকে খাইছে রে, আর হোলারে খাইছে। ও মাগো হুত, ও হুত, অন কেনে জ্ঞান হিরাইয়ুম। আয় হায় রে।